সুন্দর একটা ডিজাইন হবে, পাঁচশো পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস, একেবারে গিফটের জন্য হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। এবং যারা ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যত খুচরা ব্যবসায়ী দোকানদাররা রয়েছেন সবাই কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের পণ্যগুলো খুবই ভালো, রং কালার গ্যারান্টি হবে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন ডিজাইন। এই হচ্ছে নতুন একটি ভিডিওতে, আর নতুন ভিডিও মানেও এই ঈদের নতুন নতুন ধামাকা। দয়া করে কম দামের থেকে দামি, দামি থেকে কম দামি সব ধরনের থ্রি পিস আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। এই ঈদে প্রচন্ড গরম থাকবে, আর পার্টি ড্রেসের পাশাপাশি কটন থ্রি পিস থাকবে না তা কি করে হয়? তো আমি সবাইকে বলবো আপনারা কেনার সুযোগ পাবেন না বিক্রি করার সময়। এখনো যাদের বেচা কিনা ঠিক মতো হচ্ছে না তারা কিন্তু স্টকে মাল নিয়ে রাখেন, যখন বিক্রি শুরু হবে তখন কিন্তু আর কেনার সুযোগ পাবেন না, তো এটা মিস করেন না। তো এই ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট অবশ্যই দিয়ে ফেলবেন। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এটা সালোয়ারের কাপড়টা থাকবে ফ্রি সাইজের একটি সালোয়ারের কাপড় এবং কামিজের ওড়না থাকবে বেশ আরামদায়ক এবং অনেক বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়না। তো এভরিওয়ান, আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই থ্রি পিসগুলো। তো এরপর আমরা এই থ্রি পিসগুলো দেখানোর পরে আমরা দামি দামি থ্রি পিস দেখাবো। এই ঈদের মধ্যে পার্টির মধ্যে পার্টি থ্রি পিস দেখাবো, কাজ করা দেখাবো, অসংখ্য আইটেমের অসংখ্য থ্রি পিস আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক কোয়ালিটি একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। প্রতিটা থ্রি পিসের কয়টা কালার হবে জানেন? মাত্র চারটা করে কালার হবে। আমরা একটা করে কালার স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা যদি চারটা করে দেখাতে যাই সময়টা অনেক বড় হয়ে যাবে। তো আমরা অল্প সময়ের মধ্যে সব ধরনের পণ্য দেখাতে চাচ্ছি, সেজন্য আমরা সব দেখাবো না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটি থ্রি পিসের ওড়না, দেখলে আপনারা অর্ডার করতেই মন চাবে। এরপর আমরা যেটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস হবে। আর এই থ্রি পিসটা হবে পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো গাইস, এই হচ্ছে সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে আপনাদের পছন্দের কালারের ওড়না। তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা পাইকারি দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ঈদে একই ডিজাইন দেখতে একটা দাম এক হাজার, একটা দাম পাঁচশো, একটা দাম সাতশো।
কেন হচ্ছে? একই ডিজাইনের কোয়ালিটির উপরে নির্ভর করে হচ্ছে। এটা আপনারা আমি বলে দেই, দেখবেন সেম ডিজাইনটা এক হাজার টাকাও আছে, আমার কাছে সাড়ে পাঁচশো টাকা। তো আপনার মনে করেন না সেটাই আমি এটা দিচ্ছি, না, একই ডিজাইনের মধ্যে কোয়ালিটির তফাৎ রয়েছে। তো কোয়ালিটির উপরে হচ্ছে রেটের তফাৎ হয়। তো অবশ্যই আপনারা কিনে দেখে বা সরাসরি এসে দেখে অবজারভেশন করবেন যদি বিশ্বাসের কোনো কমতি থাকে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পাঁচশো পঞ্চাশ টাকা স্ক্রিন প্রাইস, একেবারে গিফটের জন্য হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। এবং যারা ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যত খুচরা ব্যবসায়ী দোকানদাররা রয়েছেন সবাই কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের পণ্যগুলো খুবই ভালো, রং কালার গ্যারান্টি হবে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন ডিজাইন। এই হচ্ছে কামিজটি উন্না, উন্নাটা মাশাআল্লাহ হেভি চমৎকার ডিজাইনের উন্না হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা প্লেস অর্ডার করে ফেলবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখিয়ে নিই, তারপরে এই দামের মধ্যে আমরা অন্য অন্য ডিজাইনগুলো আপনাদের দেখাবো। আশা করি বাকি ডিজাইনগুলো আপনারা দেখবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা বেশ বড় একটি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনের ওড়নাগুলো এবং এই ডিজাইনের থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই কামিজগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, জামা হবে এবং প্রত্যেকটা কালার একটার সাথে আরেকটা কোনো রকমই মিল হবে না। আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা আমরা আপনাদের দেখাচ্ছি। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার ডিজাইনের। আশা করি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে। নতুন ব্যবসায়ী, নতুন আপুরা এবং ভাইয়ারা, আপনারা কিন্তু ঘরে বসে নিজ উদ্যোগে এই ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন। আর এখন হচ্ছে ব্যবসার একটা মোক্ষম সময়, এখন নিলেই বিক্রি হবে, কারণ এখন কিন্তু ঈদের সময় সবাই টুকিটাকি কাপড় কেনে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা। মাথাটা পাগল হয়ে যাবে আমার দোকানে ডিজাইনগুলো যদি দেখেন। এই পাগল সেই পাগল না যে হসপিটালে যেতে হবে, পছন্দ হবে। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, দেখুন খুবই চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও অর্ডার করতে ভুল করবেন না। আর অর্ডার করতে হলে প্লিজ স্ক্রিনশটটা মাস্ট বি দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটা ওড়না, ওড়নাটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ডিজাইনের ওড়না হবে যা দেখলেই কিন্তু মনে হয় যেতে এত দামি থ্রি পিস এগুলো কোথা থেকে পাচ্ছে। তো প্রাইস কিন্তু আস্কিন প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আমি যে কালেকশনগুলো দেখাবো এখানের মধ্যে রয়েছে, এগুলো সব আমি খুলে নিচে রেখেছি আপনাদের দেখানোর জন্য। ফুট করে চলে যাচ্ছি Zamzam, Zamzam A grade three piece.
আমরা একটা জিনিস আপনাদের ফোকাস করি, দেখেন আমাদের জমজমটা দেখেন, এই যে পাকিস্তানি, এই যে দেখেন পাকিস্তানি জমজম, হুম, এ গ্রেড, এই লেখাটা অবশ্যই দেখে নেবেন, কারণ বাংলাদেশে হাতে গোনা চার থেকে পাঁচটা company A grade three piece করে, আর বাকি সবাই চিল্লায় বেল্লায় বলে, কিন্তু তাদের এই গ্রেড পাবেন না। তো এই গ্রেড চেনার উপায়, এই গ্রেড লেখা থাকবে প্লাস ক্যাটালগ থাকবে, এই দুইটা জিনিস দেখবেন। হুম, যাই হোক, আপনারা প্রতারিত হবেন না। আপনারা এই গ্রেডের টাকা দেন, বি গ্রেড মাল পান, এটা খুবই একটা আফসোসের ব্যাপার, তো এই জন্য আমি আপনাদের বললাম। তো আমাদের দোকানে এই গ্রেড থ্রি পিসগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে। এই হচ্ছে কামিজগুলো সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড থাকবে। যদি এই ডিজাইনগুলো আপনার পছন্দ হয়ে থাকে, এগুলা একটা করে কালার হবে, আপনারা যদি পছন্দ হয় এক পিস করে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনের ওড়না হবে যে আপনারা প্রত্যেকটা ওড়না দেখলে মনটা ভরে যাবে, কারণ এগুলা অনেক বড়, লম্বা চওড়া, সব দিকে স্মার্ট থ্রি পিস। এগুলা দাম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আজকে প্রচুর ডিজাইন দেখাবো, আপনারা চাইলে আটশো পঞ্চাশ টাকা থেকে আপনার পছন্দের ড্রেসগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন অনেক বড়, আড়াই গজের মধ্যে খুব ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি নয়, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আর মনে রাখবেন, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিতে ভুল করবেন না। স্ক্রিনশট দিতে যদি ভুল করেন তাহলে কিন্তু আমার বললে, আমাকে বললে বা আমার দোকান স্টাফদের বললে তারা কিন্তু বুঝতে পারবেন না। আর স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমরা দেখলেই বুঝতে পারবো আপনি কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন হবে, হেভি চমৎকার। মাত্র প্রাইস নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না হবে বিশাল বড়, যে ওড়না দেখলে মনে হবে যে মানে এটা মাছ ধরা জাল, ঠিক আছে, এত বড় ওড়না হবে, যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ, যত বড়ই বলেন না কেন আড়াই গজের উপরে কোনো মাপের এই থ্রি পিসের ওড়না হয় না। এবং আমাদের প্রত্যেকটা ওড়না সাইজগুলো যেহেতু বড়, সেহেতু আমি আপনাদের উৎসাহ জাগানোর জন্য বলি। আর আমাদের থ্রি পিসগুলো যদি একবার নিয়ে থাকেন তাহলে বারবার চাবেন। যারা পুরান কাস্টমার তারা অর্ডার করে ফেলুন, আর যারা পুরাতন কাস্টমার না, হয়তোবা আজকে আমার থেকে অল্প করে নিয়েও আপনি যাচাই করে দেখতে পারেন, আমাকে বিশ্বাস করতে হবে না। যদি যাচাই করে দেখেন যে না কথা কাজে এবং সব কিছুতে ঠিক রয়েছে, তাহলে কষ্ট করে আমি যেহেতু ভিডিওটা তৈরি করছি আর কষ্ট করে যেহেতু আপনারা অবশ্যই দেখছেন আমাকে আমাদের ভিডিওগুলো, আপনারা অবশ্যই কিছু পণ্য আমার থেকে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার, খুবই চমৎকার সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও খুবই সুন্দর ডিজাইনের ওড়না। দাম নিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় আমরা এই থ্রি পিসগুলো সব আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হেভি চমৎকার, হেভি স্মার্ট। মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে এই সকল থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এরপর আমরা দেখব কামিজটির পিছনের সাইড। মাশাল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। মাত্র আটশো পঞ্চাশ সেম রেটের মধ্যে ব্ল্যাক কালারের সালোয়ার হবে। এবং কামিজটা দেখাই কত বড়, আড়াই গজের মধ্যে থ্রি পিসগুলো দেখাচ্ছি, কত বড় ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনের সমস্ত পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক বড় একটি থ্রি পিসের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই স্মার্ট এবং খুবই ভালো, খুবই বড়, খুবই আধুনিক থ্রি পিসগুলো হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা থাকবে, হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। খুবই কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা থাকবে অনেক ভালো, বয়েল কাপড়ের মধ্যে খুবই ভালো কাপড়ের সালোয়ারের কাপড় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়না, ওড়না দেখুন অনেক বড়, আড়াই গজের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে।